শেয়ার করবো আমার কাকিমার হাতে স্পেশাল বিরিয়ানির রেসিপি। আমার মতন যারা বিরিয়ানি খেতে পারো কিন্তু বানাতে পারো না, তোমরা পুরো ভিডিওটা ঝটপট করে দেখে নাও। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর শুরুতেই বলি, আমার ভয়েসটা একটু খারাপ যাচ্ছে, তার কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ, তাই ভয়েসটা এইভাবেই শোনাচ্ছে। তো যাই হোক, বিরিয়ানির জন্য প্রথমে কিন্তু গরম জল বসিয়ে দিয়েছি। আর গরম জলে লবঙ্গ, এলাচ, দারুচিনি, তেজপাতা, সাদা তেল সব কিছু দিয়ে জলটা ফুটিয়ে নিচ্ছে। আর চালটা কিন্তু ভেজানোই ছিল আগে থেকে। তো যাই হোক, মাংসটা এখন ম্যারিনেট করে নিচ্ছে কাকিমা। আর চালটা দেওয়ার পর এখন কিন্তু ভাতটা প্রায় কমপ্লিটও হয়ে গেছে। এখন ভাতের ফ্যানটা ঝরিয়ে নেবে। আর ঝরানোর পর দেখছে ভাতের চালগুলো কেমন ছেড়ে ছেড়ে গেছে, কিন্তু কেন ছেড়ে গেছে সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না। তো যাই হোক, পরে আবার নতুন চাল আনিয়েছিল, কিন্তু আমরা সবাই বারণ করলাম যেহেতু অনেক রাত হয়ে গেছে, তো আবার মানে দ্বিতীয়বার করে ভাত বসানোর কোনো দরকার নেই, ওই ভাতটা দিয়েই বিরিয়ানিটা বানানো হয়েছে।
একদম ঘাঁটা ঘাঁটা হয়েছে।
দেখো চালগুলো কেমন ছেড়ে ছেড়ে গেছে। আর আমিও কিন্তু কাকিমাকে একটু হেল্প করে দিচ্ছি। আমি এখন কাটছি বিরিয়ানির জন্য আলু। দেখো আলু কেটে নিচ্ছি। আর তোমাদেরকে তো বললাম স্পেশাল, স্পেশাল তার কারণ কাকিমা কিন্তু কোনো বাইরের মশলা ইউজ করেনি, পুরোটাই বাড়ির মশলা ইউজ করেছে। তো যাই হোক, এখন রাত্রি নটার সময় তোমাদের দাদাভাই টক দইয়ের শরবত খাচ্ছে, কতটা পাগল মানুষ দেখো। আর এখন কাকিমার তো মাংসটা হয়েই গেছে। আর আমি এখন বানাচ্ছি রায়তা। রায়তা বানানোর জন্য টক দই নিয়ে নিয়েছি, শসা, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু নিয়ে বসছি বানাবো বলে। আর ওই দূরে দেখো বড় হাঁড়িটাতে জল আছে, চাল আছে। আর নতুন করে ভাত বসানোর জন্য কাকিমা সব কিছু রেডি করে নিয়ে বসছে। আমরা সবাই বারণ করলাম না করার জন্য, তার কারণ দেখো কতগুলো ভাত আছে, এক গামলা ভাত, ওই ভাতগুলো কি নষ্ট হয়ে যাবে বলো? আমরা তো বাড়িরই মানুষ খাবো, তাই ওই ভাতটা দিয়েই বিরিয়ানিটা বানাচ্ছে কাকিমা। তো যাই হোক, ওপরে বেরেস্তাটা দিয়ে দিল, মাংস দিয়ে দিল, আবার তার উপরে ভাত দিয়ে দিচ্ছে। তো এখন বিরিয়ানি মানেই তো ঘি, ঘি ছাড়া বিরিয়ানি তো সব জমেই না একেবারে। তো যাই হোক, আর তারপরে দিয়ে দিচ্ছে এটাকে কি বলে, আতর। হ্যাঁ, আমি না এটা অনেক দিন আগের ভিডিও, আমি এখন এডিট করছি তাই না কিছু মনে পড়ছে না। তো যাই হোক, আতরটা ফ্লেভার আনার জন্য আতরটা দিয়ে দিচ্ছে। আর এখন দিচ্ছে গোলাপ জল। আমার না দেখেই না জিভে জল চলে আসছে, খুব খেতে ইচ্ছে করছে। আর তোমাদের দাদাভাই দেখো কোথা থেকে চলে এসেছে, এসে কতটা কেওড়া জল দিয়ে দিচ্ছে।
একটুখানি একটুখানি
সব কিছু তো একটা পরিমাণ থাকা চাই না, কতটা কেওড়া জল দিয়ে দিল, হঠাৎ করে চলে এসছে।
নষ্ট হয়ে যাবে। কেওড়া তো, হ্যাঁ।
তো যাই হোক, এখন ডিম আলু দিয়ে একদম কমপ্লিট আমাদের বিরিয়ানির রেসিপিটা। তো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর আমি তো এখন প্লেটে সাজিয়ে দিয়েছি, আর কাকিমা এখন স্যালাড দিচ্ছে, তো সবাইকে দিয়েও দিলাম।
এখন
এখন খাওয়ার পালা আমার, আমি টেস্ট করছি। আর আমার তো দেখেই না জিভে একেবারে জল চলে এসছে, আবারও খেতে ইচ্ছে করছে। তো আমি এখন তো ভাতটা মাখিয়ে এখন খাবো। আর সত্যি বলছি খুব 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 সুন্দর হয়েছে বিরিয়ানিটা। মানে দোকানের বিরিয়ানি এতটা তো টেস্ট লাগে না আমার কাছে, বাড়ির এত সুন্দর হয়েছিল।
হুম, খুব সুন্দর হয়েছে।
তো যাই হোক, পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো। চলো বাই।